গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, কারণ তোমরা এই ধরনের লম্বা লম্বা ভিডিও দেখতে পছন্দ করো, তো তার জন্যই আমি এই ধরনের ভিডিও নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছ আমি চুলটা আঁচড়াচ্ছি, আর চুলটা আঁচড়াচ্ছি কারণ এই কারণেই যে আমি হচ্ছে রাত্রেবেলা চুল আঁচড়ানো হচ্ছে, ঠিক আছে? রাতে চুলটা বেঁধে শোবো, নাহলে না খুলে যায়, খুব প্রবলেম হয়, বুঝেছো? তো তোমাদেরকে একটা কথা বলে দিই যে চুলটা আঁচড়াতে আঁচড়াতে বাজতে বাজতে যে দেখো আমার একটা সেকেন্ড চ্যানেল আছে Tanushree shorts one five double three, একটু এসটি ফ্যামিলির কমিউনিটি পোস্টে গিয়ে চেক করো, ভালো করে চেক করো, একটু তুলে তুলে চেক করো, পেয়ে যাবা, ঠিক আছে? ওটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসো। আর তোমরা এইভাবে লম্বা লম্বা ভিডিও দেখতে, সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেখতে, ছোট ছোট ভিডিও দেখতে বেশি ভালোবাসো, তাই জন্য নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ। আর অনেকদিন ঘুরতে যাইনি জানো তো, একটু ঘুরতে যেতে হবে, ভালো লাগছে না, মনটা খুব উড়ু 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 করছে, ঠিক আছে? চুলটা কেটে না আমি ভীষণ শান্তি পেয়েছি, বুঝেছো? ও দেখতেই পাচ্ছ চুলটা আঁচড়াচ্ছি আঁচড়াচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি চুলটা পুরো বেঁধে নিলাম, মানে এই গাড়াটা দিয়ে পুরো বেঁধে নেবো। চুল বেঁধে শোয়াটাই উচিত। আর এখন আমি না দুটো রিলস বানাবো, তো রিলসটা বানাবো বলেই একটু সাজুগুজু তৈয়ারি, ঠিক আছে? আমি প্রথমে একটুখানি কাজল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আমার সাজাগোজার পরে আমাকে কেমন লাগে অবশ্যই একটু জানাবে, ঠিক আছে? মানুষকে, মেয়েদের একটু না মানে না সাজলে ভালো লাগে না মুখটা, বুঝেছো? আর সাজাগোজার পর না মুখটা কিন্তু পাল্টে যায়। হুম, এই দেখো তোমরা নিজেরাই দেখো আমার মুখটা কেমন চেঞ্জ হয়ে যাবে। আর আমি কি বলতো, কাজল না পরলে না আমাকে যেন অসুস্থ অসুস্থ মনে হয়। কাজল পরলেই আমার মুখটা দেখো চেঞ্জ হয়ে যায়, তাই না? কাজল পরলেই আমার চোখটা একদম চেঞ্জ হয়ে যায়, আমি দেখেছি খেয়াল করে। মানে কাজল না পরলে অতি জঘন্য লাগে, প্রচণ্ড বিচ্ছিরি লাগে। দাঁড়াও আমি পুরো সেজে আসছি, দিয়ে তোমরা দেখবে যে আমাকে পুরো কেমন চেঞ্জ লাগে। এই দেখো আমি লিপস্টিক পরে আসলাম আর কাজল পরে আসলাম। তো দেখতেই পাচ্ছ যে আমার মুখটা কীরকম ভাবে পাল্টে গেল, তাই না? সাজুগুজু করলে সত্যি মুখ পাল্টে যায়, আর না সাজলে কিরকম বিচ্ছিরি লাগে, তাই না?
মেয়েদের কিন্তু একটু সাজুগুজু না করলে ভালো লাগে না, ঠিক আছে? আর একটা জিনিস কি বলো তো, না অতিরিক্ত সাজুগুজু না, মেকআপ। আমি কি মেকআপ করলাম বলো? এই দেখো, দেখতেই পাচ্ছ। আর চুলটা যদি আমি ধরো এরকম করে দিই, তো দেখো কিরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? একদম এরকম দিলেও চেঞ্জ হয়ে যাচ্ছে। চুল আর মেকআপ ছাড়া মানুষকে কিন্তু একটু অন্যরকমই লাগে, সে যে যতই মানে সুন্দর হোক না কেন। আর আমি কিন্তু এইভাবে ভিডিওটা বানাচ্ছি, তোমরা এই ধরনের ভিডিও দেখছো বলে সিঙ্গেল সিঙ্গেল, ওই জন্য আমি আর খাটনি করে ব্লগিংটা বানাচ্ছি না। কেন বানাবো বলো? তোমরা আমার মানে এই সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেখতে বেশি পছন্দ করো, তো দেখছি সেটাতে ভিউ বেশি হচ্ছে, সেজন্যই আমি বানাচ্ছি। তো যাই হোক, অত খাটনি করার আমার কোনো দরকার নেই। তোমরা যখন আমার খাটনিটা কমিয়ে দিচ্ছ তখন আমার কোনো দরকার নেই। তো দেখতেই পাচ্ছ। আর আমি চুলটা কেটে, আর সব থেকে, আর তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে, যে আমার সাজা গোজাটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? অবশ্যই জানাবে। আমি চুলটা কিন্তু কেটে ফেলেছি, আমার বেশ ভালোই লাগছে কেটে। তোমরা অবশ্যই জানাবে আমার সাজা গোজাটা কেমন লাগলো, আর এই ধরনের ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, বা তোমরা কি ধরনের ব্লগ দেখতে চাও সেটাও জানাবে। তো চলো, টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন যারা সাবস্ক্রাইব করে যাও।